সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি মেসার্স আমিন এগ্রো ফার্ম থেকে। আর এই ফার্মটির অবস্থান উপজেলা ফুলবাড়ি, জেলা দিনাজপুর। তো একশো চল্লিশ থেকে পঞ্চাশটি কুরবানির জন্য গরু কিন্তু রেডি করেছেন আমিন এগ্রো ফার্ম। তো আমরা এইখান থেকে বেশ কিছু গরু আজকে দেখাতে চাই এবং বাধা আছে সব কিন্তু আকর্ষণীয় জাতের গরুগুলো, শাহিওয়াল, গির আর বিভিন্ন ধরনের গরু আছে।
শাহিওয়াল নেপালি, হ্যাঁ একটু ক্রস আছে।
তো হ্যাঁ, কিছু আছে ক্রস ওখানে একটা। আর এই খামারের যে ম্যানেজার, আমরা সামনে ফারুক ভাইকে দেখছি, একটু শুধু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবছর কতগুলো কুরবানির জন্য ইয়া প্রস্তুত আছে?
আমাদের গরু প্রায় দুইশো প্লাস আছে, এর মধ্যে আমাদের বিক্রি উপযোগী একশো বিশ থেকে একশো তিরিশটার মতো আছে।
হ্যাঁ, বিক্রয় উপযোগী বর্তমানে একশো বিশ থেকে তিরিশটা।
জি জি, কুরবানির জন্য। জি
এই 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 রিসেন্ট কুরবানিতেই সব সেল দিবেন?
হ্যাঁ, রিসেন্ট কুরবানিতে সর্বনিম্ন আপনার নব্বই থেকে শুরু, উপরে এখন যতটুকু আসে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে সর্বনিম্ন নব্বই।
হ্যাঁ জি জি
আচ্ছা, আশেপাশে তো কুরবানির জন্য যদি কেউ গরু নিতে চায়, আচ্ছা মনে করেন, হ্যাঁ
জি, আমরা এখান থেকে হ্যাঁ বুকিং দিচ্ছি আলহামদুলিল্লাহ, তিন চারটা আমাদের অলরেডি বুকিং হয়ে গেছে।
বুকিং হয়ে গেছে,
হ্যাঁ, এখন ধীরে ধীরে এখন শুরু হচ্ছে, কেবল তারা কেনা শুরু করবে।
কেনা শুরু করছে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটা তথ্য নিতে চাই এখন।
আমাদের এখানে ধান কাটা চলছে, ধান কাটা শেষে তারপরে এটা শুরু করবে।
বিষয় হচ্ছে ভিডিও দেখে যদি কেউ আসে, কোনো গরু দামে দরে হয়ে গেছে সব কিছুই, আপনারা কুরবানি পর্যন্ত রাখবেন?
জি জি, আমরা কুরবানি পর্যন্ত রাখবো, কিন্তু তাকে নিজ দায়িত্বে নিয়ে যাইতে হবে।
নিজ দায়িত্বে এখান থেকে নিয়ে যেতে হবে, সমস্যা নেই,
হ্যাঁ, আমরা এখানে রাখতে পারবো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। একদিন আগে তাদেরকে ডেলিভারি নিতে হবে, আর তিন দিন আগে বুকিং যদি মানি থাকে সেটা হচ্ছে পেমেন্ট করে দিতে হবে।
ডেলিভারি নিতে হবে। হ্যাঁ, তিন দিন আগে বুকিং মানি পেমেন্ট করতে হবে এবং ফার্স্ট স্টেপে কিছু বায়না স্বরূপ দিতে হবে।
জি জি, হ্যাঁ বায়না স্বরূপ দিতে হবে।
আচ্ছা, তো আসেন আমরা পুরো খামারটি ঘুরে ঘুরে দেখব, সেই সাথে আমরা গরুগুলো একটু দেখি যে কয়টা পাঁচটা গরু বাঁধা আছে এইগুলা। আচ্ছা ফারুক ভাই, আমরা এই যে প্রথমে যেটা দেখছি এটা সম্বন্ধে একটু বলেন।
জি, এটা হচ্ছে একটা নেপালি জাতের গরু।
হ্যাঁ,
এটা বয়স এখন আছে চার দাঁত।
চার দাঁত বয়স,
জি, এগুলো দুই হাজার পঁচিশ সালেও কুরবানি হবে এবং দুই হাজার ছাব্বিশ সালেও কুরবানি হবে।
পঁচিশ সাল ছাব্বিশ সাল
হ্যাঁ, যে কেউ যদি নিয়ে রাখতে চায় যেটা আমি আরেক বছর পালবো, তো এগুলো পালতে পারে।
পালতে পারবে।
হ্যাঁ জি,
তার মানে পঁচিশ সালও এটা দেওয়া যাবে এবং ছাব্বিশ সালের জন্য আরও ফ্যাটেনিং করা যাবে।
ছাব্বিশ সালেও দেওয়া, জি আরো ভালো হবে।
আচ্ছা, বয়স বললেন চার দাঁত, এটা এক নাম।
জি, চার দাঁত কেবল হয়ে যাওয়ার কথা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমরা দুই দাঁতে ইয়ে করছি।
আচ্ছা, এগুলো কি বডি ওয়েট করা আছে?
জি, বডি ওয়েট করা আছে। হ্যাঁ, এগুলো শৌখিন গরু, এগুলো বডি ওয়েটে যাবে না।
হ্যাঁ,
এটা বডি ওয়েট তারপরে আপনার চারশো আশি পাঁচশোর নিচে আছে।
পাঁচশোর নিচে আছে, এটা এক নাম্বার।
জি
আচ্ছা, দু নম্বরটা আমরা দেখি, এটা একটা শাহিওয়াল।
জি, শাহিওয়াল জাতের, এটা দুই দাঁত বয়স।
হ্যাঁ, দুই দাঁত বয়স।
জি, এটা হাইট ইয়া এবং চামড়া এখন পর্যন্ত লুজ আছে।
হ্যাঁ,
এটা চাইলে এগুলো প্রত্যেকটা গরু অনেকদিন পালতে পারবে, দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পালতে পারবে।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ সাল পর্যন্ত পালতে পারে।
পালতে পারবে। এবছর কেউ কুরবানি চাইলে কুরবানি দিতে পারবে।
আচ্ছা, রানিং এই বছরও কুরবানির জন্য প্রস্তুত।
হ্যাঁ জি, এটা এটা দুই দাঁতের গরু।
এটা দুই দাঁতের গরু এবং প্রত্যেকটা গরু তো ট্যাগ লাগানো আছে।
জি জি, ট্যাগ লাগানো
আচ্ছা, এটা হচ্ছে শ্রী একশো বিশ নাম্বার ট্যাগের গরু, দুই নাম্বার।
একশো বিশ নাম্বার ট্যাগের গরু। হ্যাঁ, এটার লাইভ ওয়েট হ্যাঁ পাঁচশো প্লাস আছে, পাঁচশো প্লাস।
এটা লাইফ ওয়েট পাঁচশো প্লাস আছে। আচ্ছা, আমরা একটু দেখি, সুন্দরভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি। পাঁচশো কেজি প্লাস আছে এটা।
জি আলহামদুলিল্লাহ, কোনো গরুতে কোনো খুঁত নাই।
হ্যাঁ
হ্যাঁ, প্রত্যেকটা গরু সুস্থ সবল এবং ভালো। ভ্যাকসিনেশন সব কমপ্লিট করা আছে আমাদের।
হ্যাঁ, সব ধরনের ভ্যাকসিনেশন কমপ্লিট করা আছে।
হ্যাঁ জি জি
আচ্ছা, যেহেতু নিজস্ব খামারে সেহেতু অবশ্যই ভ্যাকসিন তো থাকতেই হবে।
জি, আমরা গরু নেওয়ার আগে ভ্যাকসিনের চিন্তা করি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমরা এটা দেখি তিন নাম্বারটা।
জি, এটাও একটা নেপালি গরু, এটার বয়স চার দাঁত আছে, চার দাঁত পরিপূর্ণ হয়নি, মানে তিন দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, এটা চার দাঁত। হ্যাঁ, তিন দাঁত হয়েছে, মানে চার দাঁত হচ্ছে।
জি জি জি
আচ্ছা, এগুলো কি স্কেল করা আছে ভাই?
জি, এটাও স্কেল করা আছে, এটাও পাঁচশো কম, এভারেজে পাঁচশো কেজির কাছাকাছি সবগুলো একটু আছে।
এভারেজে পাঁচশো কেজির কাছাকাছি বডি ওয়েট আছে।
হ্যাঁ জি জি, এটা শুধু পাঁচশো কেজি প্লাস আছে শাহিওয়াল।
আচ্ছা, ওটা পাঁচশো কেজি প্লাস আছে, তাহলে এটা পাঁচশো কেজির আশেপাশে আছে।
জি,
আচ্ছা, তার পাশে আমরা দেখছি এটা নেপালি গরু, তবে এর গঠনটা বেশ সুন্দর।
এটাও একটা নেপালি গরু, নেপালি গির। হ্যাঁ, মাথার শেপের একটু বেশি সুন্দর আছে।
হ্যাঁ
নেপালি হাসা কোয়ালিটির গরু, মানে কিছুটা আছে, শুধু পায়ের খুরগুলো একটু কালো, বাকি সব দিক দিয়ে ইয়ে আছে, লাল আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
প্রত্যেকটা লেজ থেকে শুরু করে ভুরু টুরু সব লাল আছে।
সব লাল আছে।
জি
কালারটা কিন্তু একটু আনকমন টাইপের কালার।
জি, এর গজও খুব ভালো, এর গজটাও খুব ভালো।
হ্যাঁ, গছটাও খুব ভালো। আচ্ছা, এটা কি বডি ওয়েট করা আছে?
জি, এটা বডি ওয়েট করা আছে, এটা একটু কম আছে, এটা চারশো পঞ্চাশ কেজির কাছাকাছি।
চারশো পঞ্চাশ কেজি। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার দেখছি আমরা। চার নাম্বার এটা চারশো পঞ্চাশ কেজি বডি ওয়েট আছে।
জি
আচ্ছা, এবং সর্বশেষ এটা পাঁচ নাম্বার,
জি, এটা হচ্ছে নেপালির সাথে হচ্ছে আপনার ইয়ার ক্রস আছে।
নেপালের সাথে ক্রসের কিছুটা মিক্স আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা বডি ওয়েট করা আছে
জি, এটা বডি ওয়েট করা আছে, এটা আছে তিন চারশো বিরানব্বই কেজি।
চারশো বিরানব্বই কেজি।
জি, এটা এখন পর্যন্ত সে অনুপাতে হয়নি, তবে কেউ যদি চায়, এটাও দুই দাঁতের গরু।
এটা হ্যাঁ, এটাও দুই দাঁতের গরু।
জি
আচ্ছা, এটাও দু দাঁতের গরু, তার মানে রানিং বছরে কুরবানির জন্য প্রস্তুত এবং এর পরবর্তী বছর যদি কেউ চায়
জি, কেউ যদি চায় যে না আমরা এই বছর কুরবানি হয়নি আরো এক বছর রাখতে হবে, তারা এটা রাখতে পারে।
রাখতে পারে।
জি
আচ্ছা, তাহলে এটা দেখলাম আমরা পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার। এখানে চার নাম্বার, তার পাশে তিন নাম্বার, প্রত্যেকটার কিন্তু ট্যাগ নাম্বার দেওয়া আছে। এটা তিন, এটা দুই নাম্বার, আর এটা প্রথম নাম্বার।
জি
আচ্ছা ফারুক ভাই, আমরা তো ভিতরে যাব, খামার দেখব, আরও যে গরুগুলো আছে সবগুলো, তো আমরা এই এইগুলো সম্বন্ধে আরেকটু কথা বলি। আচ্ছা, এই গরুগুলো কি মানে আলোচনা সাপেক্ষে দাম হবে নাকি দাম একটা চাওয়া থাকবে?
না, আমরা একটা দাম চাইয়ে নিচ্ছি, তারপরে এর মধ্যে থেকে কিছু একটা কম বেশি করে, যেহেতু আমার খামারে পালা গরু, হ্যাঁ আমাদের নিয়ত আছে দিয়ে দেওয়ার এবছর, এই জন্য এগুলো আমরা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম এক একজন এক একটা চাইবে, তিন লাখ তিন লাখ বিশ, যে কেউ যে কোনো দাম চাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার অ্যাভারেজ যেগুলো আছে, অ্যাভারেজ আমি হচ্ছে দুই লাখ পঁয়ষট্টি করে দাম চাই।
আচ্ছা আচ্ছা, দুই লাখ পঁয়ষট্টি করে অ্যাভারেজ চাওয়া, দুই লাখ পঁয়ষট্টি হাজার করে পার পিস।
জি
বাকি কিছুটা আলাপ আলোচনার সুযোগ আছে,
জি সুযোগ আছে, কিছু কেউ আসলে অবশ্যই সম্মান করা হবে।
কেউ আসলে অবশ্যই হ্যাঁ
হ্যাঁ, যেহেতু আমার পালা গরু, আমার দুই টাকা কম বেশি এটা ইয়া না, আমার নিয়ত আছে এবার এবছর গরু দিয়ে দেওয়ার, তো সেই হিসাবে আমি একটা বললাম যে যাতে আমি গরুগুলো দিয়ে দিতে পারি।
গরু দিয়ে দিতে পারেন। দুই লাখ পঁয়ষট্টি হাজার করে চাওয়া দাম। আচ্ছা, তো চলেন আমরা একটু ভিতরে খামারের ভিতরে যাই। তাহলে এটা দুই নাম্বার খামারে পাঁচ নাম্বার সেট।
জি
এখানে গরু কতগুলো প্রস্তুত?
এখানে পঁচিশটার মতো গরু আছে, হ্যাঁ কুরবানিতে বিক্রি উপযোগী
পঁচিশটার মতো এখানে আছে, কুরবানির জন্য বিক্রয় উপযোগী পঁচিশটা। আচ্ছা,
পঁচিশটা এবং পঁচিশটাই দাঁতালো গরু।
পঁচিশটাই দাঁতালো।
জি
আচ্ছা, এগুলো কি মানে দাম নিয়ে কোনো আলোচনা হবে নাকি জাস্ট?
আমরা দাম নিয়ে আলোচনা, যেহেতু অনেক গরু আছে, আমরা দাম নিয়ে আলোচনা না করে যার যেটা পছন্দ হবে, কেউ লটে নিতে চাইলে লটে দিব, যার যেটা পছন্দ হবে লট থেকে বাইর করে নেবে, নিয়ে সেই অনুপাতে আমরা একটা দাম দর আমরা নির্ধারণ করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সে অনুপাতে একটা দাম ধরা হবে।
জি যেহেতু আমার খামারের গরু আমি সীমিত লাভে দিয়ে দিব।
তার মানে যারা এই ধরনের গরু, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এক কথায় হচ্ছে হাটেও যদি আমি নিয়ে যাই আমাকে বাজার অনুযায়ী বিক্রি করতে হবে, তো আমার এখান থেকে বিক্রি করলে শুধু আমার হ্যাসেল ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাসেলটা ফ্রি,
হ্যাঁ আমাকে হাটে নিয়ে যেয়ে অপেক্ষা করে একটা একটা করে বিক্রি করা চেয়ে একবারে বিক্রি করলে আমাদের জন্য ভালো।
একটু ভালো হবে।
এই জন্য যেহেতু আমরা পাচ্ছি দুই টাকা কম বেশি, অবশ্যই হাট থেকে কিছুটা হলেও কম পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কিছুটা হলেও কম পাওয়া যাবে।
জি আবার সুস্থ সবল ভ্যাকসিনেশন কমপ্লিট।
আচ্ছা, কমপ্লিট। আচ্ছা, তার মানে এই ধরনের গরু যারা খুঁজছে তারা যদি নিজের মতো করে এসে সাজায় না যে এই কয়েক দশটা আমি নিলাম,
হ্যাঁ যে যেটা পছন্দ তাদের সেটা আমরা দিতে পারবো, এটার কোনো বাধা কিচ্ছু নেই।
সেটা কিছু নাই, শুধু দামে দরে আলাপ আলোচনা সাপেক্ষে হলে হবে।
হ্যাঁ দামের আলোচনা করে নিতে পারবো।
আচ্ছা আসেন আমরা একটা করে দেখবো, একটা করে দেখবো। টোটাল গরু দেখবো তাহলে কয়টা আজকে এখানে?
এখানে পঁচিশটার মতো আমরা
পঁচিশটা। ট্যাগ নাম্বার দশ এখানে, হ্যাঁ ট্যাগ নাম্বার দশ।
জি প্রত্যেকটা গরু ট্যাগ নাম্বার দেওয়া আছে।
আচ্ছা আরেকটা বিষয়, আচ্ছা এই ট্যাগ নাম্বার দেখে দেখে কেউ যদি প্রবাস থেকে বলে ভাই ফারুক ভাই আমার এই দশ নাম্বার ট্যাগ, বত্রিশ নাম্বার ট্যাগ, এত নাম্বার ট্যাগ দরকার,
আর কোনো সমস্যা নেই, আমার নাম্বার দেওয়া থাকবে, সেখানে হোয়াটসঅ্যাপ থাকবে, আপনার গরু স্ক্রিনশট নেবেন এবং যেটা যেটা পছন্দ সে অনুপাতে বলবেন, আমি দাম জানাই দিব।
হ্যাঁ হ্যাঁ দাম জানাই দেবেন।
জি
আচ্ছা ট্যাগ নাম্বার দশ হচ্ছে এটা, এগারো, এটা কত নাম্বার? বত্রিশ।
জি এটা বত্রিশ নাম্বার।
ট্যাগ নাম্বার বত্রিশ।
আর সিরিয়ালের দুই নাম্বার। আচ্ছা, তার পাশেরটা, হ্যাঁ সে হ্যাঁ তিন নাম্বার।
আমরা সিরিয়াল মেনটেন করে বলি, এক নাম্বার যেহেতু উল্টা উল্টি আছে, এটা তিন নাম্বার গরু। হ্যাঁ
ও আচ্ছা, যে মানে যতদিন থাকবে এই সিরিয়ালেই থাকবে, এই সিরিয়ালে থাকবে।
হ্যাঁ এইভাবেই থাকবে। হ্যাঁ বিক্রি হলে শুধু এর মাঝখান থেকে বাইরে হয়ে যাবে এই আর কি।
তিন নাম্বার। আচ্ছা, তিন নাম্বার এটা, চার নাম্বার এটা,
জি
চার এইটা আমরা দেখছি সবই তো দাঁতের।
জি সব দাঁতের গরু।
আচ্ছা, পাঁচ নাম্বার
পাঁচ নাম্বার একটা কালো গরু, এর হ্যাঁ কুচ ইয়া প্রত্যেকটা গরু টাইট।
এইটা, হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা গরুই টাইট আছে।
হ্যাঁ জি, আমাদের এখানে ঘাসের জমি আছে, আমাদের প্রায় মানে পাঁচ ছয় একর ঘাসের জমি আছে।
আচ্ছা, হ্যাঁ পাঁচ ছয় একর ঘাসের জমি, মানে আপনাদের নিজস্ব সব।
নিজস্ব জায়গা, নিজস্ব জমি, নিজের জমির ঘাস, হ্যাঁ নিজস্ব অটোমেল, সেখানকার ব্রান কুড়া সব নিজস্ব ভাবে আমরা জি জি শুধু বাইরেটা আমরা নিয়ে এটা ইয়ে করি।
আর নিজ হ্যাঁ তাহলে তো সবই তো নিজস্ব, শুধু গরুটা বাইরে থেকে নিতে হয়।
তারপরে আমরা চেষ্টা করতেছি ব্রিডিং করে আমরা হচ্ছে আমাদের প্রোডাকশন আমরা নিজে তৈরি করব, নিজে রেডি করে।
আচ্ছা, হ্যাঁ ও নিজেদের প্রোডাকশন নিজেরাই উৎপাদনের প্ল্যানে আছেন এখন।
হ্যাঁ আবার জি
আচ্ছা, তাহলে আমরা দেখলাম এটা ছয়, পাঁচ পর্যন্ত দেখা হয়েছে।
জি এটা ছয় নম্বর,
এটা হচ্ছে সাত নাম্বার।
জি এটা সাত নাম্বার গরু,
হ্যাঁ, আমরা যতটা সম্ভব ট্যাগটা থাকলেও সেটাও দেখায় দেই। সাত নাম্বার এটা, তারপর সে আট নাম্বার এটা, এটা মানে কিছুটা শাহিওয়ালের দিকে না?
জি আট নাম্বার গরু, জি এটা শাহিওয়াল ক্রস আছে, কিন্তু গরুটা মাংসে ভরপুর।
হ্যাঁ, শাহিওয়ালের ক্রস আছে, মাংস ভরপুর। হ্যাঁ, আট নাম্বার এটা।
জি এটাও আমাদের ঘাস খেয়ে তৈরি হয়েছে, এটা এরকম কোনো দানা বা এরকম ফিট টিট আমরা কোনো কিছু খাওয়াই না, আমাদের নিজের সব নিজস্ব, যে কেউ আসে দেখে বুঝে নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা, সবই নিজস্ব। আট, এটা হচ্ছে, হ্যাঁ দেখে বুঝে নিতে পারবে। এটা হচ্ছে নয়, নয়।
হ্যাঁ কোনো ফাঁকি নেই।
আচ্ছা, এটা হচ্ছে দশ,
জি এটা দশ,
দশ। আচ্ছা, হ্যাঁ একটু ভয় পাই এটা, প্রত্যেকটা গরু টাইট আছে।
এটা একটু ভয় করে এই জন্য এদিকে আছে। প্রত্যেকটা গরু টাইট।
আচ্ছা, তাহলে আমরা একটু এগুলো রিপিট করি। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এটা এক নাম্বার।
এক নাম্বার।
তো গরুগুলোকে মনে হয় সবে মাত্রই গোসল করে দেওয়া হয়েছে, এই জন্য কালারটা একটু ঝাপসা দেখাচ্ছে আর কি।
জি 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 এই একটু ডিপ আছে। হ্যাঁ যে কেউ যেভাবে চাবে ভিডিও কলে আমরা দেখাই দিব।
হ্যাঁ, ভিডিও করে দেখানো যাবে,
হ্যাঁ যদি তার লটে নেওয়ার ইচ্ছা থাকে তো আমরা ওইভাবে দিয়ে দিতে পারবো।
নিতে পারবে। আচ্ছা, দশটা দেখেছি আমরা। এ পাশে কয়টা আছে?
এই সাইডে বারোটা আছে,
এ সাইডে আছে বারোটা। আচ্ছা, তার মধ্যে আমরা এটাকে দিলাম এক দেবো নাকি এগারো?
এগারো নম্বর আমরা দিয়ে দিই।
এগারো নাম্বার দিয়ে দেয় এটা এগারো। সবই তো দাঁতের,
সব দাঁতে সবগুলো টাইট গরু। হ্যাঁ
সবগুলো টাইট গরু। আচ্ছা, এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ এগারো নাম্বার, এটা বারো নাম্বার।
সবগুলো চামড়া পাতলা আছে, দেশি গরু, দেশি গরু সবাই জানে যে চামড়া পাতলা হয়, ওটার জন্য। হ্যাঁ জি
আচ্ছা, বারো নাম্বার। যার যেটা পছন্দ হবে সেই স্ক্রিনশট করে আপনাকে দিলেই বাকি তথ্য এখান থেকে কালেক্ট করা যাবে।
জি জি সে পেয়ে যাবে, যার যেটা পছন্দ। ওয়েটও যদি আমরা যতটুকু পারি আমরা জানাই দেবো।
হ্যাঁ, ওইটা জানাই দেবেন।
হ্যাঁ এই ফার্মে ওয়েট স্কেল নাই তো, তারপর আমরা আইডিয়া অনুযায়ী এটা বলে দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তেরো নাম্বার,
জি
এটা চোদ্দো, চোদ্দো, এখানে পনেরো,
প্রত্যেকটা এগ্রেসিভ, প্রত্যেকটাই হচ্ছে সুস্থ সবল এবং খুব চোখা গরু।
হ্যাঁ, চোখা গরু। আচ্ছা, এটা হচ্ছে ষোলো নাম্বার,
জি,
এটা সতেরো, তারপর সেটা আঠারো,
আঠারো
আচ্ছা উনিশ,
উনিশ,
এটা বিশ, একুশ, বাইশ।
বাইশ নাম্বারটা আমাদের বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, ও এটা অলরেডি বুকিং হয়ে গেছে।
জি
আচ্ছা, তাহলে এটা সম্বন্ধে আলোচনা, এটা নিয়ে আর আলোচনা হবে না।
হ্যাঁ, এটা এটা আমাদের বুকিং হয়ে গেছে, এটা বিসমিল্লাহ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে এই একুশটি গরু নিয়ে আলোচনা হবে এখন।
হ্যাঁ, এইদিকে তারপর আমরা এগুলো জি, যা যে যত দ্রুত সম্ভব আসে ইয়া করবে।
হ্যাঁ,
আমাদের এখান থেকে বুকিং চলতে আছে, আমাদের স্থানীয়ভাবে বুকিং যাচ্ছে।
আচ্ছা,
যার যেরকম পছন্দ লট আকারে বা পিস আকারে নিজ দায়িত্বে এসে নিয়ে যাবে।
নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা ফারুক ভাই, এখন আরেকটা তথ্য দিবেন, এলাকার স্থানীয় যারা কুরবানি দিবে তাদের জন্য কি সুযোগ সুবিধা আছে এই ধরনের গরু?
তাদের জন্য সুযোগ সুবিধা তারা আপ টু ঈদ পর্যন্ত আমাদের এখানে রাখতে পারবে।
হ্যাঁ
তিন দিন আগে পেমেন্ট কমপ্লিট করে দিতে হবে, আর ঈদের আগের দিনে তাদেরকে ডেলিভারিটা নিয়ে, আগের দিন থেকে যে কোনো টাইমে তারা ডেলিভারি নিতে হবে নিজ দায়িত্বে।
হ্যাঁ, নিজ দায়িত্বে ডেলিভারি নিয়ে যেতে হবে।
আমরা শুধু পালিয়ে দিব গরুটা, সেই অনুপাতে আলাপ আলোচনা করে আমরা প্রাইসটা নির্ধারণ করে আমরা সেটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখন যদি কেউ বুকিং করে এখন থেকে কুরবানি মানে ঈদের একদিন আগ পর্যন্ত সম্পূর্ণ দায় দায়িত্ব আপনাদের।
সম্পূর্ণ নিতে পারবে। হ্যাঁ, সব আমাদের। যদি গরু অসুস্থ হয়ে যায় বা ইয়া হয়ে যায় আমরা রিপ্লেস করে দিব গরু। যদি আমাদের গরু না থাকে বা কোনো সমস্যা মনে হয় তাহলে বুকিং মানি রিটার্ন করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম, রিটার্ন করে দিবেন।
যে আল্লাহর রহমতে এরকম সমস্যা হওয়ার কথা না, যেহেতু আমরা ঘাস টাস খাওয়াই, আমাদের গরু এরকম না যে দুর্বল গরু।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, সবগুলো একদম মানে সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক ধরতে গেলে মানে গরু। হ্যাঁ, যে আমাদের যেহেতু সবকিছু নিজস্ব ভাবে আমরা জানি যে কোনটাতে কেমিক্যাল দেওয়া আছে কোনটাতে নাই।
অর্গানিকভাবে এগুলো পালন করে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাছাড়া বাইরে থেকে যারা এই ধরনের গরু নিতে চায় বা বিভিন্ন অঞ্চল থেকে,
হ্যাঁ, তারা লট আকারে নিতে পারবে, যে কোনো ব্যবসায়িক নিতে পারবে, তাদের কোনো সমস্যা হবে না আশা করি।
হ্যাঁ, সমস্যা হবে না। আচ্ছা, আমাদের এখানে একজাক্ট ঠিকানাটা এবং ফোন নাম্বারটা বলবেন।
এটা হচ্ছে আমাদের ফুলবাড়ি উপজেলা।
হ্যাঁ
হ্যাঁ, এই জায়গাটা হচ্ছে তেঁতুলিয়া।
হ্যাঁ,
হ্যাঁ, আর এই মানে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ ধরতে গেলে। হ্যাঁ, এই খামারের এই খামারের স্থানীয় নাম হচ্ছে রহমান এগ্রো ফার্ম।
আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, আর ঠিকানা হচ্ছে, নাম্বার হচ্ছে zero one double seven double four five nine five double one.
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখানোর চেষ্টা করলাম। সেক্ষেত্রে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ধরনের গরু যাদের পছন্দ বা যারা লট আকারে নিতে চান, নিজের মতো করে লট সাজায় দাম করে কিনতে চান, সেক্ষেত্রে তারা যোগাযোগ করবেন এবং যে যেখান থেকে নেন অবশ্যই নিজে দেখে শুনে বুঝে নেবেন।